অজিতদা খুব ভালো করে আমাকে চেনেন কারণ অজিতার সঙ্গে আমার উনিশশো বিরাশি সাল থেকে চেনা জানা এখানে উনিশশো বিরাশি সালে একটা কাটরা মসজিদে একটা ঘটনা ঘটেছে তখন অজিতা সরাসরি রাজনীতিতে আসেনি অজিত তখন একটা টিম লিডারের নেতৃত্ব দিত একশো জনের মানুষের লিডারশিপ করতো আমরা তখন যুব কংগ্রেস করতাম ধিতা উনিশশো সালে এই যে ব্যারাকি স্কোয়ার এখানে রাজীব গান্ধী এসেছিলেন উনিশশো সালে রাজীব গান্ধীর হাত ধরে অধিত্যা কংগ্রেসে জয়েন করেছে তার আগে অধিত্যা ফর্ট ব্লক করেছেন আর এস পির সঙ্গে সুসম্পর্ক রেখেছেন তুষারবাবুদের সঙ্গে রেখেছেন শেখর বাবুদের সঙ্গে রেখেছেন এসব ছেড়ে দেন কিন্তু কন্টিনিউ নাইনটিন থেকে অধ্য তিনি কংগ্রেস করছেন কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন এই জেলায় পাঁচ পাঁচবারের সাংসদ হয়েছেন একবারের এমএলএ হয়েছেন নবগ্রামের অধীরদার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক হয়েছে এখনও আমার ছেলে মেয়ে আমার জামাই তার সঙ্গে সরাসরি কথা বলে সেও তাদের খবর নেয় কথা বলে আমি বছর দুয়েক থেকে তার সঙ্গে কোনো কথা বলি না বা যোগাযোগ রাখি না তার মানে এই নয় যে অধীরদার শারীরিক সুস্বাস্থ্য কামনা করব না অধিরদার দীর্ঘজীবী হোক এটা কামনা করব না বা অধির কোনো ব্যক্তিগত ক্ষতি চাইব এটা কোনো দিনই চাইব না অধীর যেটা ভালো মনে করেছেন বলেছেন সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই অধিতদার প্রতি আমার দুর্বলতা রয়েছে অধিকদার প্রতি আমার কৃতজ্ঞতা বোধ রয়েছে কারণ অধিতদ্যায় আমাদেরকে একসময় এই জেলার রাজনীতিতে যখন অনেকেই আমাদেরকে পছন্দ করত না অনেকেই আমাদেরকে টেনে ধরে নামিয়ে রাখার চেষ্টা করত পিছিয়ে রাখার চেষ্টা করত। তখন অধির আমাদেরকে অনেক গুরুত্ব জায়গায় তুলেছিল এবং একটা সময় দু এক সাল থেকে দু সালের ষোলোই নভেম্বর পর্যন্ত অধির আমাদেরকে অত্যন্ত স্নেহ করত এবং আমাদের কাছে আমরাও অধির কোনো কথা বললে সেই কথার অনেক গুরুত্ব পেত